হ্যালো বন্ধুরা, ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ছেঁড়া কাঁথায় শুয়ে থেকে লক্ষ টাকার স্বপ্ন দেখার মতো। এখানে কাজ যারা শুরু করেছেন বা কাজ করছেন, ভিডিও করার সময় মনে হয় যে হয়তো বা আমার আজকের ভিডিওটাই ভাইরাল হবে বা আজকের পরেই আমি সফল ব্যক্তি হয়ে যাব, কিন্তু না। ভিডিও পোস্ট করে যখন লাইক কমেন্ট ভিউ কিছুই থাকে না, তখন সে স্বপ্ন আর বাস্তব হয় না। ঠিক পরের দিন আবার একই স্বপ্ন দেখতে হয় যে হয়তোবা গতকাল হয়নি, আজকে হয়তো আমি ভাইরাল হব। আজকেও যখন বৃথা গেল তখন মনে হয় আগামীকালের ভিডিওটা হয়তোবা ভাইরাল হতে পারে। ঠিক প্রতিদিন এরকম স্বপ্ন চোখে মুখে ও বুকে বেঁধেই কাজ করতে হয়। তারপরেও ভাইরাল কবে হব বা ফেসবুক কবে ভাইরাল করবে সেটা পুরোই ফেসবুকের ব্যাপার। একজন 100-200 ভিডিও পোস্ট করেই ভাইরাল হয়ে যাচ্ছে, আবার একজন বছরের পর বছরের কাজ করে মনিটাইজেশন পাচ্ছে না, আবার হাজার হাজার ভিডিও পোস্ট করার পরেও ফেসবুক তাকে ভাইরাল করতেছে না। এটা কপালের ফের, ভাগ্যের ফের, না ভিডিও, কি বলবো, কি বলে নিজেকে সান্ত্বনা দেব? নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষাও থাকে না। যখন দিনের পর দিন কষ্ট করে ভিডিও করে আপলোড করা হয়, আপলোড করার পরে দেখা যাচ্ছে ভিউ নাই, তখন মন মানসিকতা নষ্ট হয়ে যায়। মনে আর বলে না যে আবার ভিডিও করি বা ভিডিও পোস্ট করি, কিন্তু কিছুই করার নেই। আমাদের মনের দুঃখ তো ফেসবুক বুঝবে না। ফেসবুক ফেসবুকের জায়গায় আছে, রাজার পাটে। আমরা প্রজা হয়ে দৌড়াচ্ছি তো দৌড়াচ্ছি। তো দেখা যাক কবে বা কখন এই দৌড়ের শেষ হয়। আমার তো মনে হয় ফেসবুকে এই দৌড়ের কোনোই শেষ নেই।
আজ কাল, পরের দিন, তারপরের দিন, তারপরের দিন, এভাবেই চলতে থাকবে। তো যাই হোক, আর বেশি বকবকানি করব না। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও হাজির হব কোনো না কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।